হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই আমরা গরিব মানুষ তো, আমাদের ভিডিও কি কেউ দেখবে? আমার তো মনে হয় না আমাদের ভিডিও কেউ দেখবে। বাইরে আমরা তো আর বড় লোক না, নিত্য নতুন বড়িয়ে দিতে পারবো। আমরা ভাই গরিব মানুষ, কোনো রকম কাজ কাম করি খাই, এটা আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনারা যদি আমাদেরকে ভালোবাসিয়া থাকেন তাহলে একটু সাপোর্ট করিন, ইনশাল্লাহ। সাপোর্টের পরে আমাদেরকে যে ভালোবাসবে আমরাও তাকে ভালোবাসা দিব। আর আমিও তো মানে মানুষ যে এডিটিং করে, ওটা করে, এডিট করে ছবি ভিডিও, এইটার থেকে এটা, এটার থেকে এটা, আমরা ভাই ওগুলো পারি না। আমরা তো বড় কলম মানুষ তো, অত কিছু বুঝি না, সোজা শান্ত মানুষ, যাই সামনে পাই তাই ভিডিও করি, সবাইকে দেখার সুযোগ করে দিই। আর যারা আমার ভিডিও দেখবেন তারা একটু সুযোগ করে দিবেন। দেখেন আমরা ভাই কত কষ্ট করি কাজ করি খাই। দেখেন আমার এই হেলপার ভাই ধুলে কি অবস্থা হয়ে গেছে, আপনার বাথরুমের ওয়ারিংয়ের আপনার গ্রুপ কাটতেছে, ওয়ারিংয়ের গ্রুপ কাটতেছে। দেখেন তার স্যারার কি অবস্থা হয়েছে। সারাদিন কাজ করে কাজ শেষে পাঁচশো টাকা বেতনের জন্য এ এত কষ্ট দেখেন। আর আগে আমরা কাজ করতাম গ্যান্ডি মেশিন দিয়ে এক লাইন এক লাইন কাজ করতাম, কত কষ্ট করতাম। আর এখন একটা মেশিনে চারটা ব্লেড হয়ে গেছে, কত শান্তি হয়ে গেল এখন বর্তমান। দিন দিন মেশিন বাইরে, দিন দিন আধুনিক যুগ হয়, দিন দিন আমাদের মানুষের কর্ম কমে যায়। যেমন এই মেশিনটা চারটা ব্লেড, এ দৌড়লে ফাঁত করে চারটা ব্লেড দিক কেটে যায়, তবে মানুষের নাকে মুখে দিয়ে সমানে কাজটা ঢুকে ভাই। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানায় ভাই, যদি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন বাইরে, তাহলে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। কষ্ট যদি কখনো আল্লাহ নিয়ে যায়। এই ছিদ্রগুলো দেখতেছেন, আগে আমরা দুইজনে দুইটা ছিদ্র করতাম সারাদিনে সিনেমা তুল দিয়ে, আর এখন বর্তমানে এই বিশটা ছিদ্র করতে আপনার গোড়া দিনে বিশটা ছিদ্র করা যায়, গোড়া দিনে বিশটা ছিদ্র করা যায় এখন যে মেশিন বাইরে হয়েছে ভাই। দেখেন যাদের টাকা আছে তাদের কোনো টাকার অভাব নাই। দেখেন কি এক অবস্থা হলো আমার এক এক ভাই কত কষ্ট। এটা হলো আমার কন্ট্রাক্টর ভাই, এটা হলো আমার স্যানিটারি কন্ট্রাক্টর, অনেক বড় বড় মনের মানুষ, সবসময় হাসি খুশিতে থাকে। এই মানে আমাদের সাথে শতানি করতেছে, সবার সাথে সাইডে আসবে, সবার সাথে দুষ্টামি করবে, মস্কারি করবে। এটি এটি ভাইয়া দুদিনের দুনিয়ায় অহংকার করে কী হবে? ওনার কথা হয়েছে যে আমি সবাইকে যদি হাসি খুশি রাখতে পারি, এটাই আমার জন্য অনেক কিছু। তো আমাদেরকে মানে মাপ দেখা দিয়ে দিয়ে যাচ্ছে যে আমরা কীভাবে ছিদ্রগুলো করবো চার ইঞ্চি লাইনের বাথরুমের আপনার কমোডের লাইনগুলো। এটা হলো রাজের কন্ট্রাক্টর, রাজমিস্ত্রি। এই সাইডটা উনি এসে একবার দোনোজন ইয়াং, দোনোজন মাশাআল্লাহ দিলে অনেক ভালো মানুষ। দোনোজনের সাথে আমরা যারা কাজ করি অনেক মজা পাই কাজ করে, সবসময় হাসি খুশিতে থাকে। বিশ্বাস যদি করেন, তাদের মন অনেক বড় ভাই। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমরা যেন ভাইদের সাথে যেন কাজ করে যাইতে পারি সুন্দর করে। বেতন যাই দেখ না কেন ভাই, হাসি খুশি থাকি, এটা হলো বড় কথা। তো সবার সাথে ইনশাআল্লাহ এখানে আমি আগে সাইডে এই শরীফ ভাইয়ের সাথে কাজ করতাম, উনি, উনি মনে হয় ইয়া করতেছে, রাজের কাম করতেছে। তো আমি বলতে চাচ্ছি যে ভাই সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমি নিত্য নতুন কাজের ভিডিওগুলো দিব আপনাদেরকে। আপনারা যদি আমাকে একটু ভালোবাসেন ইনশাআল্লাহ আমি ভালোবাসা পাবো, আর যদি ভালোবাসা না দেন তাহলে আর কি করবো ভাই, এই কাজ করিয়ে খেতে হবে।